আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মোটামুটি আমার অনেক দিন পর আমার সেশনগুলো স্টার্ট হচ্ছে এবং প্রত্যেকটা সেশনগুলো আমি আপনাদেরকে জন্য কি করে দেই, আমি আপনাদের জন্য এগুলা আপনাদেরকে এক্সপ্লেন করে করে দেওয়ার চেষ্টা করি এবং আপনারা এগুলা থেকে অনেকটা প্রফিটেবল বা অনেকটা প্রফিট জেনারেট করে থাকেন। সো দেখেন, আমি এখান থেকে আপওয়ার্ড ডিরেকশনের জন্য আমি তিনটা ট্রেড প্লেস করছি। মার্কেটের টার্গেটটা সেট করতে হবে। প্রথমে মার্কেটের টার্গেটটা আমি সেট করে নিচ্ছি, এই লেভেলটাকে মার্কেট ব্রেক করা। মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার জন্য মার্কেট যে কোনো ওয়েতে এই লেভেল পর্যন্ত হিট করার একটা চান্সেস থাকে। তো এই লেভেলটাকে টাচ করা এবং এই লেভেল থেকে মার্কেট ফুলফিল করে মার্কেট নিচের দিকে রিভার্সাল করার চান্সেসটা খুব বেশি, সেই জন্য আমি ট্রেডটা প্লেস করলাম। এখন মার্কেট দেখেন আমার ডিপলি প্রফিটের দিকে চলে যাচ্ছে। Don't worry, market একটা প্রফিট দিবে, মার্কেট প্রফিট দিতে বাধ্য। কেন আমাদের এই ট্রেডগুলো প্রফিট দেয় আর আপনাদের যখন ট্রেডগুলো নেন তখন আপনারা এগুলো থেকে প্রফিট কেন দেন? আপনাদেরকে প্রফিট না দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আপনারা খুঁজে বের করেন যে এগুলা থেকে আপনারা প্রফিট করতে পারেন না কেন। সো দেখেন আমার এই তিনটাই ট্রেড কি করবে, তিনটাই ট্রেড লাস্ট টাইম হলে প্রফিট দিবে। এক্সিলেন্ট কিন্তু প্রফিট দিছে, এক্সিলেন্ট। মার্কেট এই লেভেলটা ফুলফিল করার জন্য আবার কন্টিনিউ করবে। সো এই জন্য আমি এখান থেকে আবার তিনটা ট্রেড প্লেস করছি। আশা করি মার্কেট উপরের লেভেলটাকে টাচ করবে। মার্কেট উপরের লেভেলটাকে টাচ করতে বাধ্য। নিচে চলে আসছে, নিচে থেকে আমি আরও দুইটা ট্রেড নিব, ঠিক আছে? তো তিনটা ট্রেড প্লেস করছি, দেখা যাক মার্কেট লাস্ট টাইমে উপরের লেভেলটাকে টাচ করে কিনা। যেহেতু মার্কেটে বাম সাইডে যে ডিমান্ড সাপ্লাই জোন আছে, মার্কেটের এপাশে সাপ্লাই জোনটা, এই জোনটাও খুবই স্ট্রং একটা জোন এবং লাস্ট টাইমে মার্কেট এই জোনটাকে ফুলফিল করার জন্য মার্কেট এই লেভেলটাকে হিট করার চান্সেসটা খুব বেশি। ওকে, এখন 19 সেকেন্ড বাকি আছে, এক্স্যাক্টলি টাইমগুলো ফলো করতে হবে। মার্কেট আপনাকে আমাকে প্রফিট দিতে বাধ্য। অ্যানালাইসিস ঠিক থাকলে don't worry, market profit দিবে। লাস্ট টাইম দেখেন মার্কেট কি করে লাস্ট টাইমে, আরে আরে উপরে যা, একটু যা, নিচে দেরে, আরে একটুর জন্য মার্কেট দেখেন ও নিচে দুইটা প্রফিট দিছে। ওকে, সো এখান থেকে আমি পরবর্তী ট্রেডটা চক্ষু বন্ধ করে আমি আপওয়ার্ড ডিরেকশনের ট্রেডটা প্লেস করে দিব। Don't worry, market বাইরের দিকে প্রেশার আছে, বাইরে এখানে মোমেন্টাম আছে।
মার্কেটের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে ফুলফিল করার জন্য মার্কেট নিচের লেভেলটা ফুলফিল করবে। মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটাকে ফুলফিল করা। এখন এই লেভেলটাকে যতক্ষণ না পর্যন্ত মার্কেটে ফুলফিল করতেছে ততক্ষণ পর্যন্ত মার্কেট নিচের দিকে কন্টিনিউ করবে। এইভাবে মার্কেটে এই লেভেলটাকে হিট করে মার্কেটে কন্টিনিউ করবে। সো আপনাদের জন্য একটা ঘোষণা, আগামী 10 তারিখ থেকে আমাদের বেসিক টু অ্যাডভান্স মাস্টারি কোর্সটা স্টার্ট হচ্ছে এবং এই কোর্সটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম অ্যাডভান্স মাস্টারি কোর্স, যেই কোর্সের মাধ্যমে আপনি 100% প্রফিটেবল হতে পারবেন। এই গ্যারান্টি সহকারে, আপনাদের সম্পূর্ণ গ্যারান্টি সহকারে কোর্স। ওকে, সো দেখেন আমরা এখান থেকে যে তিনটা ট্রেড প্লেস করছি, মার্কেট এই লেভেলটাকে হিট করে টার্গেটটা প্রফিট দিছে। সো আমি একটু যদি আবার পাই সেফটি মানি, তাহলে এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য আমি আরও তিনটা ট্রেড প্লেস করবো এবং এই তিনটা মোট হচ্ছে আমার এই মুহূর্তে 9টা ট্রেড নেওয়া।